তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আজকে রাত্রে খাবার হবে। আর কি কি আইটেম আছে আজকে, মুড়ি আছে, ঘুগনি আছে, নারকেল আছে, পেঁয়াজ আছে, এই গা দিয়ে আজকে রাত্রে খাবার হবে। তো আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন ঘুগনি এক বাটি আমি অলরেডি নিয়ে নিয়েছি। এটা মুড়ির সাথে অবশ্যই নয়, এটা আমি এমনি খাওয়ার জন্য নিয়েছি। তো খেতে খেতে দেখি না মুড়ি চলে এসেছে। আর ওইদিকে রুটি আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো রুটি। এটা আমি দু পিস মাত্র খেয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি মুড়ি নিয়ে নিয়েছি, কেন রুটি আমার দ্বারা খাওয়া হবে না, আমি খাই অল্প একটু আধটু খাই, তো সবাই খায় অল্পই খায়। আর আমাকে যে ঘুগনিটা খাওয়ার জন্য দিয়েছিল সেটা আমি এই মুড়িতে ঢেলে নিচ্ছি, মুড়িতে মাখিয়ে করে। আর এখানে দেখতে পাচ্ছেন নারকেল আছে, লেবু আছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আছে, এটা দিয়ে রাত্রের খাবার হবে। তো দেখুন আমি দুটো লঙ্কা অলরেডি নিয়েও নিয়েছি, আর লঙ্কাগুলো এত ঝাল কি বলবো। তারপরে এই লেবু নিচ্ছি, লেবুটা মুড়িতে দেওয়ার জন্য নয়, তরকারিতে দেওয়ার জন্য। তো আপনারা কেউ যদি কোনো সময়ে ঘুগনি খেয়ে থাকেন, অবশ্যই ঘুগনি সবার বাড়িতে হয়, খেয়েও থাকবেন, লেবু দিয়ে একবার খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে লেবু সঙ্গে কাঁচা লঙ্কা, মানে আমি এটা এমনি লেবু নিচ্ছি, আর সঙ্গে যেন কাঁচা লঙ্কা কুচানো থাকে, সেটা এরকম খেয়ে একবার দেখবেন, খুবই ভালো লাগে। আর এমনিতে তো আমি লেবু খাই, খালি মুখেই লেবু খাই, আর লেবু আমার খুবই ভালো লাগে। তার সঙ্গে যদি এরকমই ঘুগনি হয় তার সাথে মাখিয়েও আমার খুবই ভালো লাগে। একটু টক টক লাগবে আর একটু লঙ্কা থাকবে, কাঁচা লঙ্কা অবশ্যই যেন কুচানো থাকে, সেটা খেতে আমার খুবই ভালো লাগে এমনি, তবে মুড়ির সাথে নয়, এমনি খেতে। আর এখানে নারকেল কোচানো আছে, দেখতে পাচ্ছেন নারকেল একটা পুরো আমি কেটে নিয়েছি। আর নারকেলের সাথে কেউ যদি রুটি খেয়ে থাকেন, মানে এমনিতে তো নারকেল খুবই স্বাদ লাগে, যদি রুটির সাথে খেয়ে থাকেন এবার কমেন্ট করে আমাকে জানাবেন যে রুটির সাথে নারকেল কেমন লেগেছে। তো আমার তো খুবই ভালো লাগে রুটির সাথে নারকেল, যার কারণে আমি এতটা কনফিডেন্স দিয়ে বলছি যে রুটির সাথে নারকেল খুবই ভালো লাগে। আপনারা খেয়ে একবার চেক করে বলবেন যে সত্যি কেমন লাগে। আর আমাকে যতগুলো মুড়ি দিয়েছে আমি অল্প অল্প করে তরকারি নিচ্ছি আর অল্প অল্প করে মাখাচ্ছি, কেন বুঝতে পারছি না এতগুলো মুড়ি খাবো কি না, যার কারণে সাইড থেকে অল্প অল্প করে মাখাচ্ছি আর অল্প করে খাচ্ছি, কেন পুরোটা একসাথে ঢালিনি। এরপর আমি অনেকগুলো মুড়ি কমিয়েও দিয়েছি। এরপরে আমি পুরো বাটিটা ঢেলেও দেবো, ঢেলে দিয়ে মাখিয়ে খাবো যে কেমন হয়েছে তরকারি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি নারকেল নিচ্ছি, সবাই এখান থেকে নারকেল মোটামুটি কম বেশি সবাই নিচ্ছে, আমার তো খুবই ভালো লাগে নারকেল। তো এরকমই মুড়ির সাথে ঘুগনি, নারকেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এরকমই খেতে কারা কারা ভালোবাসেন কমেন্ট করেও জানাবেন। আর আমার এই ভিডিওটি কেমন হয়েছে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। আর একটা কমেন্ট করবেন যেটা রুটির সাথে নারকেল কেমন লাগে, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই সবাইকে বলছি কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে, আপনাদের মতামত কীরকমই সেটাও আমি জানতে চাই, আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।